হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার ফের চলে এলাম তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হয়তো তোমরা বুঝতেই পারছো থাম্বনেল দেখে, আমাদের রথ টানার ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। চলো সবাই ভিডিওটা দেখো। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন, কত আনন্দ হচ্ছে। তোমরা সবাই দেখো, ভিডিওটা ভালো লাগবে। দেখো কতটা লোকজন। এই সে আমাদের রথ, এটা হলো আমাদের রথ। দেখো ভিতরে বাবা আমাদের জগন্নাথ আছে, দেখতেই পাচ্ছ। দেখো তোমরা আরও দেখতে পাবে আগে কি হচ্ছে। চলো ভিডিওটা দেখো, কত লোকজন। দেখো ভিডিওটা পুরো ভালো লাগবে। চলো একটু সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে গেলে আরও ভালো দেখা বোঝা যাবে ভিডিওটা। একটু হালকা একটু ঝাপসা ঝাপসা হয়েছে ভিডিওটা। দেখো গাড়িতে বক্স বাঁধা রয়েছে, গান চলছে, আর সবাই আবার নাচবে, নাচা শুরু হবে। এদিকে সন্ধে হয়েও আসছে। গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ওপরে তার বেঁধে যাবে বলে ওপরে উঠছে। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ ওই যে সামনে প্যান্ডেল আছে, ওই জায়গাটায় আমাদের বাবা জগন্নাথ তাই রথটা থাকবে। চলো এবার তোমাদের নাচের ভিডিওটা দেখায়। চলো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে মতামত জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত।